মাঝরাত, চারদিক একেবারে নিস্তব্ধ, আর এই নিস্তব্ধতা ভেঙে একটা অদ্ভুত ক্ষীণ শব্দ ভেসে আসছে, একটা ধাতব শব্দ, যা এই পুরনো ক্ষয়ে যাওয়া বাড়িতে থাকার তো কথা নয়।
আজ আমরা যে অলৌকিক আখ্যানের গভীরে যাব তার নাম জমিদারের শেষ নূপুর। ছায়াকুঞ্জের দেয়ালে কান পাতলে যে ইতিহাস শোনা যায় তার পেছনের রহস্যটা ঠিক কী? আসুন আমরাও সেই শব্দের পিছু নিই।
গল্পের কেন্দ্রে রয়েছে অরিন্দম। মাঝরাতে ওই অদ্ভুত শব্দেই ওর ঘুমটা ভেঙে যায়। পেশায় সে একজন আর্কিটেক্ট, মানে স্থপতি। ভূত, প্রেত, কুসংস্কার এসব সে একদমই বিশ্বাস করে না। ও এখানে এসেছে একটা হেরিটেজ প্রজেক্টের কাজে, ওর পূর্বপুরুষদের দীর্ঘশ্বাস শোনার জন্য একদমই নয়।
কিন্তু অদ্ভুত ব্যাপার হল, শব্দটা ওর কাছে কেমন যেন চেনা চেনা লাগছে। কিন্তু কেন চেনা লাগছে কিছুতেই মনে করতে পারছে না। একটা রূপোর নূপুরের শব্দ, ছম ছম। ভাবুন তো একবার, ওই রকম একটা নিস্তব্ধ পুরনো বাড়িতে এই শব্দটা কি পরিমাণ অস্বস্তি তৈরি করতে পারে।
হ্যাঁ, এই সংশয়ী মানুষটি আমাদের অরিন্দম, একেবারে আধুনিক মননের একজন স্থপতি। ওর কাছে ভূতপ্রেত মানে হচ্ছে ১৯ শতকের একটা পুরনো কুসংস্কার, এমন একটা জিনিস যা এই যুগে এসে ঝেড়ে ফেলাই ভালো।
তো অরিন্দমের কাছে ছায়াকুঞ্জ কি ছিল? ছিল শুধু একটা পুরনো বিল্ডিং, একটা হেরিটেজ প্রজেক্ট, মানে ইটকাঠ পাথরের সমস্যা। কিন্তু বাড়িটার আসল বাস্তবতা ছিল, আচ্ছা ছিল বলাটা ভুল হবে, আছে, একেবারে অন্য রকম। এটা এমন একটা জায়গা যা শুধু স্মৃতি দিয়ে তৈরি নয়, এর প্রতিটা ইটে মিশে আছে গভীর দুঃখ আর কষ্ট।
তো অরিন্দমের এই যুক্তিবাদী মনই তাকে বাড়ির আরও গভীরে টেনে নিয়ে যায়, অন্দরমহলের এমন সব জায়গায় যেখানে হয়তো বহু বছর ধরে দিনের আলো পৌঁছায়নি, জমাট বাঁধা এক অন্ধকারের দিকে।
বাড়ির দোতলার এক কোণের ঘরে একটা মরছে পড়া তালাওয়ালা সিন্দুক। সেটা ভেঙেই অরিন্দম খুঁজে পায় একটা চামড়ায় বাঁধানো ডায়েরি। পাতাগুলো হলদেটে, কিন্তু ভেতরের হাতের লেখাগুলো আশ্চর্য রকম স্পষ্ট। ডায়েরিটা কমলিকা দেবীর। তারিখ দেওয়া ১২৯৮ বঙ্গাব্দ। এই কমলিকা দেবী ছিলেন অরিন্দমের প্রপিতামহের প্রথম স্ত্রী। খুব অল্প বয়সেই মারা গিয়েছিলেন তিনি।
ডায়েরিটা খুলতেই যেন একটা দীর্ঘ শ্বাস বেরিয়ে এলো। প্রথম দিকের পাতাগুলোতে ফুটে উঠেছে এক গভীর একাকিত্ব। কমলিকা দেবী লিখছেন, আমার একমাত্র সঙ্গী বাবার দেওয়া এই একজোড়া রূপোর নূপুর। যখন ছাদে হাঁটি, এর শব্দ মনে করিয়ে দেয় আমি একা নই। ভাবা যায়, এই বিশাল পাথরের বাড়িটা তার কাছে ছিল একটা খাঁচার মতো, আর ওই নূপুরের শব্দই ছিল তার বেঁচে থাকার একমাত্র অবলম্বন।
ডায়েরির পাতা যত উল্টানো যায়, ততই যেন একটা দম বন্ধ করা অনুভূতি গ্রাস করে। কমলিকা লিখছেন, তিনি আমার শরীর সাজাতে চান, কিন্তু আমার মনের খবর রাখেন না। এই নূপুর জোড়াই আমার একমাত্র নিজের জিনিস। অর্থাৎ স্বামীর কাছে তিনি ছিলেন স্রেফ একটা সুন্দর পুতুল, একটা দামি সম্পত্তি, আর ওই নূপুর জোড়াই ছিল তার পরিচয়ের, তার সত্তার একমাত্র চিহ্ন।
ডায়েরিটা পড়ার পর থেকেই অরিন্দমের রাতের ঘুম যেন উধাও হয়ে গেল। ওর যে যুক্তিবাদী মন, তার গভীরে কোথাও একটা অস্বস্তিকর সন্দেহের বীজ পোতা হয়ে গেল।
আর ঠিক সেই রাতেই, মাঝরাতে ঘুম ভেঙে অরিন্দম প্রথমবার শব্দটা শুনতে পেল। ছম ছম ছম, একটা মাত্র নুপুরের ক্ষীণ শব্দ। আর শুধু শব্দই নয়, তার সাথে ভেসে এলো একটা তীব্র মিষ্টি শিউলি ফুলের গন্ধ। অথচ অদ্ভুত ব্যাপার হল, বাড়ির আশেপাশে কোথাও কোনো শিউলির গাছই নেই।
পরদিন সকালে বাড়ির যে কেয়ারটেকার রহমত চাচা, তার কাছে অরিন্দম এক ভয়ঙ্কর লোককথার কথা শুনল। কমলিকা দেবী নাকি শাখা সিঁদুর ছাড়া মারা গিয়েছিলেন, তাই তার আত্মার শান্তি পায়নি। লোকে বলে তিনি এখন শাকচুন্নি, অতৃপ্ত বাসনা নিয়ে ঘুরে বেড়ানো এক আত্মা।
এরপর থেকে অরিন্দমের রাতগুলো যেন এক দুঃস্বপ্নে পরিণত হল। নূপুরের শব্দটা এখন প্রায় প্রতি রাতেই শোনা যায়। কখনো মনে হয় অনেক দূরে, আবার কখনো মনে হয় একদম কানের কাছে। ওর কাজ প্রায় বন্ধ হয়ে গেল, কারণ সারাক্ষণই ওর মনে হতে লাগল একজোড়া অদৃশ্য চোখ যেন ওকে দেখছে।
অরিন্দম ভয়ে ভয়ে আবার ডায়েরিটা খোলে আর শেষ পাতায় খুঁজে পায় এই ভয়ঙ্কর কথাগুলো। কোমলিকার কাঁপা কাঁপা হাতের লেখা, আজ রাতে আমি শেষবারের মতো আমার নুপুর পরে ছাদে যাব। এই শব্দই যদি আমার মুক্তির পথ হয় তবে তাই হোক। লেখার মধ্যে কি পরিমাণ হতাশা আর মুক্তির আকাঙ্ক্ষা। এর পরের পাতাগুলো একদম সাদা, ফাঁকা।
আর ঠিক সেই রাতেই নামল এক ভয়ঙ্কর ঝড়। চারদিকে বিদ্যুৎ নেই, ঘুটঘুটে অন্ধকার, আর সেই শব্দহীন বাড়িতে অরিন্দম একা। তার ভেতরের ভয়টা যেন বৃষ্টির শব্দের সাথে পাল্লা দিয়ে বেড়েই চলেছে। প্রথমে নূপুরের শব্দটা, এবার একদম ওর ঘরের দরজার বাইরে। তারপর দরজায় একটা মৃদু টোকা। অরিন্দমের রক্ত যেন জমে বরফ হয়ে গেল। আর দরজার নিচ দিয়ে হু হু করে ঢুকতে লাগল সেই তীব্র শিউলি ফুলের গন্ধ, এতটাই তীব্র যে ও দম বন্ধ হয়ে আসার জোগাড়।
ঠিক সেই মুহূর্তে অরিন্দমের চোখ পড়ল টেবিলের ওপর রাখা একটা পুরনো পিতলের বাক্সে। ওটার ভেতরেই সে খুঁজে পেল জিনিসটা, একটা মাত্র রূপোর নুপুর। আর সঙ্গে সঙ্গেই যেন ওর মাথায় সবকিছু পরিষ্কার হয়ে গেল। কোমলিকার আত্মা কোনো গয়না চায় না, সে চায় তার হারিয়ে যাওয়া পরিচয়ের শেষ চিহ্নটুকু।
অরিন্দম কাঁপা কাঁপা হাতে নুপুরটা নিয়ে দরজাটা খুলল, কিন্তু বাইরে কেউ নেই। বারান্দাটা একদম খালি, শুধু ঝোড়ো হাওয়া আর বৃষ্টির ছাঁট। কিন্তু তারপর সে যা দেখল তা অবিশ্বাস্য। চৌকাঠের ঠিক ওপারে ভেজা মাটিতে দুটো খালি পায়ের ছাপ, আর তার পাশেই পড়ে আছে আরও একটা রূপোর নুপুর, ঠিক ওর হাতেরটার মতোই, হারিয়ে যাওয়া অর্ধেকটা। কমলিকার আত্মা ভিক্ষা করতে আসেনি, এসেছিল বিনিময় করতে।
অরিন্দম নিচু হয়ে নুপুরটা তুলে নিল আর তার হাতে থাকা নুপুরটার পাশে রাখল। ১০০ বছরেরও বেশি সময় পর দুটো নুপুর আবার এক হল।
আর যেই মুহূর্তে দুটো নূপুর এক হল, মনে হল ছায়াকুঞ্জের দীর্ঘ রাতের অবসান ঘটল। চোখের পলকে ঝড়টা থেমে গেল, শিউলি ফুলের গন্ধটা বাতাসে মিলিয়ে গেল, আর তার জায়গায় শোনা গেল এক শতাব্দীর পুরনো এক মুক্তির দীর্ঘশ্বাস।
আর সেই দীর্ঘশ্বাসের সাথে বাতাসে ভেসে এলো খুব ক্ষীণ একটা ফিসফিসানি, একটা কৃতজ্ঞতার শব্দ, ধন্যবাদ।
পরদিন সকালে অরিন্দম ছায়াকুঞ্জ ছেড়ে চলে গেল। প্রজেক্টটা ও বাতিল করে দিয়েছে। ও বুঝতে পেরেছিল, কিছু ইতিহাসকে তার নিজের মতো থাকতে দেওয়াই ভালো, কিছু ছায়াকে তাদের নিজের কুঞ্জে শান্তিতে ঘুমোতে দেওয়া উচিত।
কিন্তু গল্পটা বোধহয় এখানেই শেষ হয় না। শহরে ফিরে আসার পরেও অরিন্দম নাকি মাঝে মাঝে মাঝরাতে সেই ক্ষীণ শব্দটা শুনতে পায়। এটা কি শুধুই ওর মনের ভুল, নাকি কোমলিকার কৃতজ্ঞ আত্মা ওকে আলতো করে মনে করিয়ে দিয়ে যায়? এই প্রশ্নের উত্তর হয়তো অরিন্দম নিজেও আর খুঁজতে চায় না।